আজকে আমি মুরগীর মাংস রান্না করা দেখাবো, খুব সহজেই আর সুস্বাদু খেতে হয় এটা। যারা হচ্ছে ব্যাচেলার একা থাকে, রান্নাবান্না করতে ভালো লাগে না, বাইরের খাবার খাইতে খাইতে অতিষ্ঠ হয়ে গেছে, তাদের জন্য এটা খুবই উপকারী হবে। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। তো এখানে আমি মুরগি নিয়ে নিচ্ছি কাইটা, লেবু নিছি, পেঁয়াজ, রসুন, মরিচ, আলু নিছি, জিরার গুঁড়ি, আদা বাটা, তারপরে লবঙ্গ, গোলমরিচ, এলাচি, দারচিনি, এগুলো সব নিয়ে নিছি। আলু কাইটা নিছি, তারপরে মরিচ নিছি। যারা একটু ঝাল ঝাল পছন্দ করে তারা হচ্ছে মরিচটা একটু বাড়ায় দিবেন। তো এখানে হচ্ছে আমি একে একে সব একবারে দিয়ে দেবো, কোনো কোনো ঝঞ্ঝাট ঝামেলা কিচ্ছু নাই যে হচ্ছে গিয়ে আপনার প্রথমে পেঁয়াজ ভাজতে হবে, তারপরে হচ্ছে আলু ভাজতে হবে আলাদা, তারপরে মাংস দিয়ে দিবেন। মানে যারা রান্না করতে চায় না তাদের জন্য এটা খুবই উপকারী হচ্ছে, প্রথমেই বললাম। তো সবগুলো হচ্ছে সব একবারে দিয়ে দেবেন একসাথে, তেলও দিয়ে দিবেন। আর এটা হচ্ছে তেল কম দিলে মা মুরগি থেকে হচ্ছে এমনিতেও তেল ওটা বের হয়, তো তেল কম দিলেই হয়। তো আমি তো যেহেতু একটু তেল কম দিই, তো আমি সব একবারে দিয়ে দেবো, সুন্দর করে মাখাইয়া মানে তিরিশ মিনিট বা এক ঘন্টার মতো রাখা দিব। তো আর আমি লেবু দিছি, দধি ছিল না তাই জন্য হচ্ছে গিয়া লেবু দিছি একটা। আর এখানে হলুদ, মরিচ, জিরার গুঁড়ি, তারপরে হচ্ছে আদা বাটা, এগুলো সব একে একে আমি সব দিয়ে দিছি, যেগুলো সাজানো ছিল সবই দিয়ে দিছি। আর তেল দিছি একটুখানি, আপনারা দেখছেন। আর অন্য যেগুলো আমরা মানে বাড়িতে যে রান্না করে, যে হচ্ছে আলাদা করে পেঁয়াজ ভাজে, মানে পেঁয়াজের যে মশলাটা ভুনায় ওখানে আবার অনেক তেল লাগে, তারপর আলু যে ভুনায় ওখানে তেল লাগে। তো এখানে হইতেছে কি সব একবারে দিয়ে আমরা মানে মাখায় নিতেছি, তো অতটা তেলের দরকারও পড়তেছে না। এই যে আমি একটা লেবু চিপে নিতেছি, আর হচ্ছে একটু দুধ দিছিলাম, গুঁড়া দুধ অল্প একটু জলে গোলায় তারপরে দিছি। গোলায় দেওয়ার কারণ হচ্ছে গিয়া মানে দুধটা যদি এমনিতেই ইউজ করেন তাহলে হচ্ছে ওটা মানে জমাট বাইধা যায়, তাই জন্য হচ্ছে আমি একটু গোলায়া তারপরে দিছি। আর যে আলুগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিছি, কোনো ভাজাভাজির কোনো কাহিনী নাই। আপনি এটা একবার শুধু একবার এটা কইরা চুলায় বসায় দিবেন, তারপরে আপনি আপনার মতো কাজ করেন যা করেন, এমনিতেই এটা হয়ে থাকবে। আর মুরগির মশলা এটা নিছিলাম, এটা হচ্ছে আমি পরে দেবো। তো এখানে আমি ওইটা মাইখা তিরিশ মিনিট ম্যারিনেট কইরা তারপরে হচ্ছে গিয়া বসাই দিছি। হুম বসাই দিছি একটু জল দিয়া বসাই দিছি। পরে জলটা যখন টানে তখনই হচ্ছে গিয়া এটা মানে কষা হয়ে যায়, আলাদা করে ওই যে মশলা ভুনা করে কষাইতে হয় না। তো ওটা জলটা টানলে এমনি এরকম যে এরকম কষানোর মতো দেখাইতেছে, হয়ে যায় যখন জল টানবে। তারপরে আমি হচ্ছে আরেকবার জল দিছিলাম, মানে যতটুকু আমি ঝোল চাই ততটুকু বা তার থেকে একটু বেশি দিছি, যে অনেক সময় ফুটবে তারপরে জলটা আস্তে আস্তে টানতে থাকবে, তাই জন্য এই যে আমি জল দিয়ে দিছি। তারপর যখন এটা ফুটে উঠছে, তো যখন আমি মানে যতটুকু আমি ঝোল চাই আর কি, যখন এটা ফুটে উঠছে তারপরে আমি রাঁধুনি মুরগির মশলা ওইটা দিয়ে দিছি। এটার টেস্ট খুবই মজা হয়। তো এটা দিয়ে দেওয়ার পরে এই যে আমার রান্না রেডি। তো এখানে কোনো এক্সট্রা ঝামেলা।